বন্ধুরা, এই সুন্দরী আপুর অর্থ সম্পদ যা আছে মোটামুটি চলে থাকা যায়। এই আপুর কথা, আমাকে যে ভাই বিয়ে শাদী করবে সরাসরি আমার বাসায় থেকে যাবে, কোনো টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুর আপুর কোনো চাহিদা নেই। এই সুন্দরী আপুর নাম খাদিজা খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি খুলনা জেলায়। এই সুন্দরী আপুর দুইটা বেবি আছে। এই সুন্দরী আপুর কথা, এই সুন্দরী আপুর বয়স একচল্লিশ বছর। এই সুন্দরী আপুর কথা, আমাকে যে ভাই বিয়ে শাদী করবে আমার বাসায় থেকে যাবে। এই আপুর বাবার কিন্তু, এই আপুরা দুইটা বোন, এক এই আপুদের কোনো ভাই নেই। এই আপুদের বাবাও আছে মাও আছে। এই আপু সবার বড়। এই আপুর মা বাবা যদি ঘরে পড়ে যায়, এই আপুদের কোনো ভাই নেই, দেখার মতো কোনো মানুষ নেই। এই আপুদের কিন্তু ভাই একটা বিল্ডিং আছে। দর্শক বন্ধুরা, এই আপুদের ছোটখাটো মোটামুটি এগারোটা রুম আপুদের ভাড়া দেওয়া আছে, ওইখান থেকে ভালো একটা অ্যামাউন্ট আসে। আপুদের যে পাঁচতলা মানে বিল্ডিং আছে, এক একটা বিল্ডিং এ তিনটা করে ফ্ল্যাট, তিনটা এক একটা ফ্ল্যাটে ভাড়া আসে প্রতি মাসে সাড়ে আট হাজার টাকা। তো বুঝেন যে পাঁচতলায় কতগুলো টাকা ভাড়া আসে। আপুরা একটা তলায় থাকে তিনটা ফ্ল্যাট নিয়ে। যদি কোনো ভাই বিয়ে শাদী করতে চান একটু শর্ট টাইমে যোগাযোগ করবেন। তবে হ্যাঁ, আপুর কথা, আপুর দুইটা বেবি আছে, যদি কেউ মেনে নিতে পারেন, আপুর বর কিন্তু মারা গেছে, তার জন্য সবাই দোয়া করবেন। যার পৃথিবীতে একেবারে কেউ নেই, এই আপুর বাসায় থেকে যাবেন। এই আপু কিন্তু আপনার বাড়ি যাইতে পারবে না। যদি এমন কোনো ভাই থাকেন শর্ট টাইমে যোগাযোগ করেন। যার পৃথিবীতে কেউ নেই, আপু চাচ্ছে এরকম একটা মানুষ যার একেবারে কেউ নেই, আপু থেকে আট দশ বছরে বড় হলে চলবে। আপু বলছে পাঁচ সাত বছরে বড় হলে চলবে, দুই তিন বছর ভাই আমি বাড়িয়ে বললাম স্মার্ট হতে হবে। আপু কিন্তু শিক্ষিত আছে। কেন বলছি? আপু কিন্তু এসএসসি পাস, আপু কিন্তু দেখতে শুনতে কোনো দিক দিয়ে খারাপ না। ভিডিওটি কিন্তু বেশি এডিট করে নেই, হালকা পাতলা একটু এডিট করেছি। দর্শক বন্ধুরা, প্রত্যেকটা ভিডিও আমরা হালকা পাতলা এডিট করি। সরাসরি যে আপনাদেরকে ফোন নাম্বার দিছি, ভিডিও কলে দেখবেন, সরাসরি ঘর বাড়ি দেখে শুনে বিয়ে শাদী করবেন। দর্শক বন্ধুরা, একটা বিয়ে করাই দিয়ে আমরা কয় টাকা নেই এই আপুর বিষয় আরো বলবো, কয় টাকা নেই সেটা আপনারা একটু জেনে নিন। আমরা একটা বিয়ে করাই দিয়ে যারা দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদের জন্য একেবারে ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না দর্শক বন্ধুরা। এবার যাদের ইনকাম বিশ হাজার প্লাস, বিশ হাজার প্লাস ইনকাম, তাদের জন্য বিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে যাদের ইনকাম তাদের জন্য পাঁচ হাজার টাকা, দুই হাজার টাকা আমার বাসায় এসে দেখে শুনে আমাকে অ্যাডভান্স করবেন, ঘর বাড়ি দেখে শুনে এলাকায় খোঁজ খবর নিয়ে। এবার যাদের ইনকাম তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে, তারা কি করবেন, আমাকে দশ হাজার টাকা দিবেন, পাঁচ হাজার অ্যাডভান্স করবেন, বাসায় এসে পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে দিবেন। যাদের ইনকাম পঞ্চাশ থেকে এক লক্ষ টাকার মধ্যে তারা দিবেন পনেরো হাজার টাকা। আমার বাসায় এসে আমার ঘর বাড়ি দেখবেন, এলাকায় খোঁজ খবর নেবেন, দিবেন সাত হাজার টাকা অ্যাডভান্স, আর বাদ বাকি আট হাজার টাকা বিয়ে আপনার বিয়ে শাদী হবে তারপরে দিবেন। এবার দর্শক বন্ধুরা, আমি যে আপনাদেরকে একটা বিয়ে করাই দিব, ধরেন আমার তো অনেক কষ্ট হবে, আমি একটা উকিল, আমি কি আমি কি চাবো যে আমি হেরে যাই? আমি সর্বোচ্চ চেষ্টা করবো একটা মক্কেলকে বাঁচায় রাখার জন্য। আপনাকে বিয়ে করাইতে পারলে আপনার মাধ্যমে আরো পাঁচজন দশজন পাবো। আমি কি আমার শরীর থেকে রক্ত দিব বলেন? না। একটা আপুর সাথে আপনাকে যোগাযোগ করাই দিব। অনেক সুন্দরী আপু আছে, অনেক সুন্দরী আপু ভাই গ্রামগঞ্জে পড়ে আছে, তারা কি হাট বাজারে যে বলবে যে আমরা বিয়ে শাদী করব? কখনো না। আপনি যেমন আমাকে ফোন দিচ্ছেন, আপনার থেকে ভাই পাঁচ গুণ বেশি আপুরা আমাকে ফোন দিচ্ছে। আমরা যে বিয়ে শাদী করাই সেটাও তো আপনাদেরকে লাইভে দেখাই। সবাইকে কি ভাই আমরা লাইভে আনতে পারি বলেন? এবার ভাই আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? আমাদের প্রতিদিন ভাই অনেক পরিমাণ ফোন আসতেছে, কিভাবে বুঝবো? একশো মানুষ ফোন দিলে একশো মানুষ কি আমার সদস্য হবে? সেই ক্ষেত্রে আপনি আমার বিকাশে আগে একশো টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা আমার ঠিকানা দিব, বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, তারপরে বাদ বাকিটা আপনি আমাকে দিবেন। এবার আমার bKash number zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four seven eight seven nine seven four. এটা বিকাশ পার্সোনাল নাম্বার। এই বিকাশ নাম্বার ছাড়া আমাদের কিন্তু অন্য কোনো বিকাশ নাম্বার নেই। আপনারা যদি অন্য কোনো বিকাশে অ্যাডভান্স করেন, অন্য কোনো কোম্পানির যদি বলে আমি রাজু খান, তাহলে ভাববেন আপনার সাথে চিটারি বাটপাড়ি হচ্ছে। এইটা শুধু আমার একটাই বিকাশ নাম্বার। এবার দর্শক বন্ধুরা, আমার WhatsApp number zero one seven eight five zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, zero one seven eight five nine three zero five one zero, zero one seven two six eight five seven two double six. এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা আবার বিকাশ ভাইবে কেউ অ্যাডভান্স করেন না। দর্শক বন্ধুরা, এবার যারা আপনারা প্রবাস থেকে অ্যাডভান্স করবেন, সরাসরি পাঁচ হাজার টাকা বিকাশে অ্যাডভান্স করবেন, পিনকোড নাম্বারটি আমাদের হোয়াটসঅ্যাপে বলে দিবেন, তারপরে আপনাদের সাথে আমার কথা হবে। দর্শক বন্ধুরা, আমার bKash number zero one nine seven four seven eight seven nine seven four. দর্শক বন্ধুরা বুঝতে পারছেন। এবার এই আপুক যে এই আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, শিক্ষার যোগ্যতা কমসে কম সেভেন এইট পর্যন্ত জানতে হবে, উঁচে লম্বা ভালো থাকতে হবে। দর্শক বন্ধুরা, যদি ঘরে বউ থাকে তাহলে চলবে না, ইন্ডিয়ার থেকে আমাদের কেউ অ্যাডভান্স করবেন না, তাহলে আমরা কাজ করতে পারবো না। যারা পনেরো দিন এক মাসের ভিতর বিয়ে শাদী করবেন তারা শুধু যোগাযোগ করেন। দর্শক বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।